اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن وأدخلنا في الجنة بالقرآن ونجنا من النار بالقرآن। আয় আল্লাহ, কোরআন দ্বারা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করো। আয় আল্লাহ, এই দেশের মধ্যে যে গরমি আবহাওয়া পরিবেশ, আল্লাহ আমাদের জন্য কষ্ট হয়, রব্বুল আলামিন তুমি আমাদের জন্য শান্তির বাতাস বয়া দাও। اللهم زينا بزينة القرآن وأكرمنا بكرامة القرآن وشرفنا بشرافة القرآن. اللهم اجعل القرآن لنا في الدنيا قرينا وفي القبر مونسا وعلى الصراط نورا وعلى الصراط نورا وعلى الصراط نورا وعلى الصراط نورا وفي الجنة رفيقا وفي الجنة رفيقا ومن النار سترا وحجابا يا رب العالمين يا رب العالمين. اللهم آنس وحشتي في قبري. اللهم ارحمني بالقرآن العظيم واجعله لي إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل وآناء النهار واجعله لي حجة يا رب العالمين واجعله لي حجة يا رب العالمين. رب زدني علما نافعا وفهما كاملا وعملا صالحا وتوبة نصوحا وتوبة قبل الموت وتوبة قبل الموت وراحة عند الموت ومغفرة بعد الموت يا أرحم الراحمين. আয় আল্লাহ, এই দেশের মধ্যে যে গরমি আবহাওয়া পরিবেশ, আল্লাহ আমাদের জন্য কষ্ট হয়, রব্বুল আলামিন তুমি আমাদের জন্য শান্তির বাতাস বয়া দাও। পাক পরওয়ারদিগার আলম সকল প্রকার অশান্তি দূর করে দাও, শান্তি দিয়া দাও। আল্লাহ এই সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে রহমত আর বরকত দিয়া দাও, জনজনে রহমত আর বরকত দিয়া দাও। পিতা পুত্রের মধ্যে মহব্বত পয়দা করে দাও, মামের মধ্যে মহব্বত পয়দা করে দাও, একে অপরের প্রতি ইনসাফ কায়েম করার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের জীবনের কবিরা সগীরা গুনাহগুলি মাফ করে দাও, শিরকি বেদাতি গুনাহগুলি মাফ করে দাও, জানা অজানা গুনাহগুলি মাফ করে দাও, ইচ্ছায় অনিচ্ছায় গুনাহগুলি মাফ করে দাও, বুঝিয়া না বুঝিয়া গুনাহগুলি মাফ করে দাও, দেখিয়া না দেখিয়া গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, যে হাত তোমার দরবারে উঠাইলাম মালিক, হাতের দিকে নজর করে দেখি হাতের মধ্যে গুনার কোনো অভাব নাই। ও মালিক, আমাদের হাতের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ গো, যে জবানটা দিয়ে তোমার কাছে মাফ চাইতেছি, আল্লাহ জবানের মধ্যে গুনার কোনো অভাব নাই। মিথ্যার গুনাহ, গীবতের গুনাহ, শিকায়তের গুনাহ, পরনিন্দার গুনাহ, পরচর্চার গুনাহ, আল্লাহ মেহেরবানি করে আমাদের জবানের গুনাহগুলিও তুমি মাফ করে দাও। ও রব্বুল আলামিন, আমাদের দিল ও দিমাগের গুনাহগুলিও মাফ করে দাও। আল্লাহ, আমাদের হাতের পায়ের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, দিনের বেলার গুনাহগুলি মাফ করে দাও, রাতের আধারের গুনাহগুলিও মাফ করে দাও। ও মালিক, এই পুরা ভরা মজমার মধ্যে আমি সবচাইতে বড় গুনাহগার। আল্লাহ, আমার গুনার খবরগুলি মানুষ জানে না দেখে আমার বসায় রাখছে। মালিক গো, আমার গুনার খবরগুলি জানতো, আমার এখানে মা বসাইয়া আমার এই উল্টা তাড়াইয়া দিত। মালিক, জমিনের মধ্যে দুনিয়ার মধ্যে গুনাহগুলি গোপন রাখছো। আল্লাহ, কিয়ামতের ময়দানে কোটি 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 মানুষের সামনে গুনাহগুলো ওপেন করে দিও না। আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও। ও মাওলাল কারীম, তুমি আমাদের মাফ কইরাই দাও। আল্লাহ গো, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের মধ্য থেকে কার জানি মা নাই, কার জানি বাবা নাই। ও মালিক আল্লাহ, যার মা নাই সে বুঝে মা না থাকার বেদনা, যার বাবা নাই সে বুঝে বাবা না থাকার বেদনা। আল্লাহ, আমাদের মা বাবাদেরকে তুমি মাফ করে দাও। ও মালিক, আমার বাবাও মাঝে মধ্যে আল্লাহ আমার বয়ানের পাশে বসে থাকতো আর নজর করে থাকতো আমার সন্তান বয়ান করে, আর চোখের পানি ছাড়তো। আল্লাহ, আমার সেই বাবা আজকে অন্ধকার কবরের মধ্যে শুয়ে রয়েছে গো মালিক।
কেমন আছে জানি না, দেখি না, বুঝি না। আল্লাহ দুনিয়ায় থাকা, আল্লাহ দুনিয়াতে ভুল ত্রুটি করেছে, গুনাহগাতা করেছে। আল্লাহ আজকের ভুলের কারণে যদি আযাবে কোনো গ্রেফতার হয়ে থাকে, আল্লাহ মেহেরবানি করে এই মোনাজাতের বরকতে, দোয়ার বরকতে, তাফসীর কোরআনুল কারীমের বরকতে তুমি আমাদের মা বাবাকে মাফ করে কবরগুলোকে জান্নাতের টুকরা বাগান বানায়া দাও। ও মাওলাল করিম, আমরা যারা হাত উঠাইলাম গো মালিক, কার কার মা বাবা জানি অন্ধকার কবরে শুয়ে রয়েছে, না জানি কার মার কবরে কোন গুনাহের কারণে দাউ দাউ করে আগুন লেগে গেছে, না জানি কার বাবার কবরে 99টা সাপ। আল্লাহ হাবিব বলেছেন, সন্তান দোয়া করলে কবুল করা হয়। আল্লাহ সন্তানেরা মা বাবার জন্য দোয়া করতেছে, ফিরাইয়া দিও না। আল্লাহ সন্তানদের দোয়াগুলি কবুল করে মা বাবার কবরগুলোরে জান্নাতের টুকরা বাগান বানায়। ও মাওলাল কারীম, আয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আয় পাক পরওয়ারদিগার আলম, এই 68 বৎসর ধরে এখানে তাফসীর কোরআন মাহফিল হচ্ছে। গত বছর অনেকে ছিল, এই বছর অনেকে নাই। আমাদের জীবনে আবার এই তাফসীর কোরআন মাহফিল পাবো কিনা জানি না। আল্লাহ এই তাফসীরুল কোরআন মাহফিলের যত নেকি হয়, মাওলাল করিম এই এলাকার যত গোরস্থানে যাররা পরিমাণ ঈমান নিয়া যে যেখানে শুয়ে রয়েছে তাদের প্রত্যেকের কবরে কবরে হাদিয়া টোকন পৌঁছায়া দাও। আয় আল্লাহ, তাফসীরুল কোরআন মাহফিলে যারা অর্থ দিয়া সহযোগিতা করেছে, যারা বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া সহযোগিতা করেছে, প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই তাফসীর কোরআন মাহফিলের পরিচালনা পরিষদকে কবুল করে নাও। আয় আল্লাহ, এই তাফসীর কোরআন মাহফিলের সার্বিকভাবে যিনি সহযোগিতা করেছেন, আয় আল্লাহ মিরাজুল ইসলাম সাহেব, তারেও কবুল করে নাও। তার মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনদেরকেও কবুল করে নাও।
আল্লাহ, আমাদের দেশকে দ্বীনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, এই দেশের মধ্যে যে গরমি আবহাওয়া পরিবেশ, আল্লাহ আমাদের জন্য কষ্ট হয়, রব্বুল আলামিন তুমি আমাদের জন্য শান্তির বাতাস বয়া দাও। পাক পরওয়ারদিগার আলম, সকল প্রকার অশান্তি দূর করে দাও, শান্তি দিয়া দাও। আল্লাহ, এই সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে রহমত আর বরকত দিয়া দাও, জনজনে রহমত আর বরকত দিয়া দাও। পিতা পুত্রের মধ্যে মহব্বত পয়দা করে দাও, মামের মধ্যে মহব্বত পয়দা করে দাও, একে অপরের প্রতি ইনসাফ কায়েম করার তৌফিক দিয়া দাও। আয় রব্বুল আলামিন, এই সমাজের মধ্যে যারা আল্লাহ ক্ষমতায় আছে তাদেরকেও কবুল করে নাও, যারা ক্ষমতায় নাই তাদেরকেও কবুল করে নাও। আল্লাহ, যে যে দায়িত্বে অর্পিত তাদের দায়িত্বগুলি সুচারুরূপে আদায় করার তৌফিক দিয়ে দাও। আয় পাক পরওয়ারদিগার আলম, যা চাইলাম কবুল করো, যা চাইতে পারলাম না আমাদের প্রয়োজন তাও আমাদের দান করো। আল্লাহ, যারা অসচ্ছল সচ্ছলতা দান করো, যারা দুর্বল আয় আল্লাহ সবল সবল করে দাও। আয় আল্লাহ, যাদের সন্তানাদি হয় না সন্তানাদি দিয়ে দাও। আয় আল্লাহ, যারা পারিবারিক সমস্যায় পারিবারিক সমস্যাগুলি দূর করে দাও, যারা মুশকিলে আছে আসান করে দাও, যারা কৃষি খামার করে কৃষি খামারে বরকত দিয়া দাও। আয় আল্লাহ, যারা চাকরি নকরি করে চাকরি নকরির রুজিতে বরকত দিয়া দাও। আল্লাহ, যারা ছাত্র আল্লাহ জেহেন জাগত বাড়ায় দিয়া দাও। আল্লাহ, দুনিয়া আখিরাতের কল্যাণ তুমি দান করো। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে কোরআনের আলো দ্বারা আমাদের অন্তরকে আলোকিত করে দাও। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিল কুরআন ওয়া যায়্যিন আখলাকানা বিল কুরআন ওয়া আদখিলনা ফিল জান্নাতি বিল কুরআন ওয়া নাজ্জিনা মিনান নারি বিল কুরআন। আয় আল্লাহ, কোরআন দ্বারা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করো। اللهم زينا بزينة القرآن وأكرمنا بكرامة القرآن وشرفنا بشرافة القرآن. اللهم اجعل القرآن لنا في الدنيا قرينا وفي القبر مونسا وعلى الصراط نورا وعلى الصراط نورا وعلى الصراط نورا وعلى الصراط نورا وفي الجنة رفيقا وفي الجنة رفيقا ومن النار سترا وحجابا يا رب العالمين يا رب العالمين. اللهم آنس وحشتي في قبري. اللهم ارحمني بالقرآن العظيم واجعله لي إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل وآناء النهار واجعله لي حجة يا رب العالمين، واجعله لي حجة يا رب العالمين. رب زدني علما نافعا وفهما كاملا وعملا صالحا وتوبة نصوحا وتوبة قبل الموت وتوبة قبل الموت وراحة عند الموت ومغفرة بعد الموت يا أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.